বাপরে বাপ, বাজারে যে সবজির দাম এত বেশি, কি থুয়ে কি কিনবো বুঝতেছিলাম না। দেখলাম পেঁপের দাম একটু কম আছে, তিরিশ টাকা কেজি। তাই আমি দুইটা পেঁপে নিয়ে চলে আসলাম। পেঁপেগুলো অনেক টাটকা ছিল, মনে হচ্ছিল যেন গাছ থেকে কি মাত্রই পেড়ে আনছি। তো এখন আমি পেঁপেগুলো ভালোভাবে ছুলে নিচ্ছি। যদি পেঁপের গায়ে নীল নীল থাকে তাহলে কিন্তু পেঁপে খেতে ভালো লাগে না। তো পেঁপেটা আমি ছুলতে পারছিলাম না, এত আঠা ছিল যে হাত পিছলে যাচ্ছিল। তো আমি একটা টিস্যু নিয়ে নিলাম। টিস্যু দিয়ে ধরার কারণে খুব ইজিলি পেঁপেটা ছুলতে পারছিলাম। এখন পেঁপেটা কেটে নেওয়ার পালা। ভিতরটা দেখেন, পেঁপের ভিতরে বীজ আছে। অনেকগুলো পেঁপে কিন্তু অনেক বড় হয়, কিন্তু বীজ থাকে না। এখন আমি একটা চামচ দিয়ে ভিতরের বিচিগুলো পরিষ্কার করে নিচ্ছি। এটা খুব পাতলাও করব না, খুব মোটাও করব না, মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। একইভাবে পুরো পেঁপেটাই আমি সুন্দর করে কেটে নিলাম। আজকে পেঁপেটা আমি ডিম দিয়ে রান্না করব, এজন্য আমি ছয় পিস ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলো খোসা ছাড়িয়ে এক টুকরো খোসা নিয়ে আমি ডিমগুলো চারিদিকে চিড়ে দিচ্ছি, কারণ ভাজার সময় ডিম ফুটতে পারে। একটা ডিম চেরা হয় নাই, এজন্য আবার সেটা খুঁজে বেড়াচ্ছিলাম, তো অবশেষে পেয়ে গেলাম। এখন ডিমগুলো একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। মনে করছিলাম একটু স্টাইলিশ ভাবে মাখাবো, কিন্তু তা হলো না, দূর হাত দিয়ে মাখিয়ে ফেলি। এখন কড়াইয়ে সামান্য তেল দিয়ে ডিমগুলো হালকা করে ভেজে নিচ্ছি। আজকে আমি আমার আম্মার স্টাইলে রান্না করব। আগে মশলাগুলো ভেজে নিব না। ডিমগুলো কেমন দেখাচ্ছে আপনাদের দেখাইতে ভুলে গেছিলাম, তো দেখিয়ে দিলাম। এখন কড়াইতে আরও খানিক তেল দিয়ে দিলাম। বাঙালি বলে কথা, বেশি তেল ছাড়া তো রান্না করতেই পারি না আমরা। এখন পরিমাণ মতো হলুদ ও লবণ দিয়ে আড়াই কাপ পানি দিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে মশলাটা বেটে নিব। এক মুঠ পেঁয়াজ, কিছুটা রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম। শুধু শুধু পাটায় বেটে এত কষ্ট করলাম, ব্লেন্ডারে দুইটা ঘুরান মারলেই হয়ে যেত। তোমরা কিন্তু আমার মতন এত বোকামি করো না, পরে মরিচ বেটে হাত জ্বলবে, আমার দোষ দিবা। যাই হোক, বাটা মশলার তো কোনো তুলনা হয় না। আমার মশলাটা বাটা হয়ে গেল। এদিকে পেঁপেটা ফুটে গিয়েছে। এখন আমি বাটা মশলাটা মিশিয়ে দিচ্ছি। আবার এক টেবিল চামচ জিরা গুঁড়াও দিয়ে দিলাম। এখন ভালোভাবে পেঁপেটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভাই রে ভাই, আমরা বাঙালি বলে কথা, এক তরকারি দিয়ে কি ভাত খাওয়া হয়? এই জন্য আবার কি করব কি করব চিন্তা করছিলাম। পরে মনে হলো অনেকদিন ডাল ভর্তা খায় না, মসুর ডালের ভর্তা আর গরম ভাত খেতে কিন্তু খুবই মজা। তাই আবার কিছুটা ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখন সিদ্ধ দিয়ে দিলাম। ডাল সিদ্ধর মধ্যে কিছুটা রসুন দিয়ে দিয়েছি আমি। রসুনটা দিলে আমার কাছে খুব ভালো লাগে। এর মধ্যে আমার পেঁপেটা কষানো শেষ, আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। তোমাদের কার কার পেঁপে তরকারি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। এখন ডিমগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে লবণটা চেক করে নিও, লবণটা না হলে লবণ দিয়ে দিতে হবে। তরকারির কালারটা কিন্তু হেভি হয়েছে, তোমরা দেখতেই পারছো। আমার পেঁপের তরকারি রান্না প্রায় শেষের দিকে, এখন নামিয়ে নিলাম। তো ডাল ভর্তা করবো আর শুকনা মরিচ দিব না তা কি হয়, এজন্য কয়েকটা শুকনা মরিচ লাল লাল করে ভেজে নিলাম। মরিচগুলো খুব কালো করি নাই। এখন ভর্তাটা করার পালা। কিছু মরিচ আর লবণ দিয়ে আগে মাখিয়ে নিলাম।
খানিকটা পেঁয়াজ দিয়ে ভালোভাবে মশকে নিচ্ছি। কারোর উপরে যদি রাগ থাকে পেঁয়াজের মধ্যে দিয়ে তার উপরে রাগটা মিটাইতে পারবা। ডলতে ডলতে একদম মিশিয়ে ফেলবা ভালোভাবে। তো পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি এখন ভর্তাটা করে নিব। ও ভর্তাটা এত গরম, আমার হাতটাই পুড়ে গেছে। পরে কিছুটা ঠান্ডা করে আবার করলাম। কিছু ধনে পাতা ছিটিয়ে দিয়ে আবার একটু মাখিয়ে নিলাম। আমার ডাউলটা কিন্তু একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। ডাউলটা যদি নরম হয় তাহলে কিন্তু ভর্তাটা ভালো হয় না। এখন গরম গরম ভাতের সাথে ভর্তাটা খাওয়ার পালা। সত্যি ভর্তাটা এত ভালো হয়েছে যে কি বলবো, আপনারা এভাবে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। ঝালটাও একদম পারফেক্ট হয়েছে, আর শুকনা মরিচের সেন্ট আর ধনে পাতা সব মিলায় ভর্তাটা খুব ভালো লাগলো। এখন একটু ডিম আর পেঁপে দিয়ে ট্রাই করি কেমন হলো। তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, তোমরাও বাসায় ট্রাই করো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।